টাঙ্গাইলের করটিয়া জমিদার বাড়ি বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক এক জমিদার বাড়ি। মুসলিম জমিদারদের শাসনকৃত এলাকা এই করটিয়া। এই করটিয়ায় পন্নী বংশীয় জমিদারদের আবাসস্থল ছিল, যাদেরকে বলা হয় দানশীল মানবিক জমিদার, যারা ছিল প্রজাদের প্রতি মহানুভবশীল। তাদের মহানুভবতার কথা এখনও মানুষের মুখে মুখে। তাই নিজের স্বচক্ষে তাদের ইতিহাস এবং ঐতিহ্য দেখার জন্য ছুটে গিয়েছিলাম টাঙ্গাইলের করটিয়া। সেটাই আপনাদের কাছে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই আমার এই ভিডিওটা দেখুন।
জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা।
আসসালামু আলাইকুম, আমি এমদাদ, রাখি না কোথাও ঘোরাঘুরি বাদ। শহর থেকে গ্রাম, ইতিহাস, ঐতিহ্য এবং নতুন কিছু ঘুরে দেখানোই আমার কাম। তো আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের দ্বিতীয় হাজী মোহাম্মদ মহসিন খ্যাত ওয়াজেদ আলী খান পন্নীর জমিদারি। তো আজকে আপনাদের সেটাই আমি দেখাবো। তো চলুন আমার সাথেই থাকুন এবং দেখুন ওয়াজেদ আলী খান পন্নীর জমিদারি। করটিয়া জমিদার বাড়ি আসতে হলে আপনি প্রথম ঢাকা থেকে টাঙ্গাইল অভিমুখী যে কোনো গাড়িতে এসে এই যে করটিয়া হাটখোলা বাইপাসে নামবেন। তো এখান থেকে আপনি অটো পেয়ে যাবেন, অটো দিয়ে করটিয়া জমিদার বাড়ি যাইতে পারবেন। এখান থেকে আপনি অটো পেয়ে যাবেন, অটো নেবেন 30 টাকা ভাড়া, না ভাই? জমিদার বাড়ি 30 টাকা ভাড়া নেবে।
বাইপাস থেকে অটোতে ওঠার 10 মিনিটের মধ্যে আপনি চলে আসবেন করটিয়া জমিদার বাড়ি। তো করটিয়া বাইপাসের পর থেকেই কিন্তু করটিয়া হাটের সীমানা শুরু। এই যে বাজারটা দেখতেছেন, এই বাজারটাই কিন্তু বিখ্যাত করটিয়া হাট। তো এখন আমি চলে আসছি করটিয়া জমিদার বাড়ি। ওই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দেখা যাচ্ছে কিন্তু করটিয়া জমিদার বাড়ি।
এটা হচ্ছে জমিদার বাড়ি যাওয়ার মূল রাস্তা। এই রাস্তা ধরেই জমিদার বাড়ি যাওয়া যায়। আর ওই যে সামনে জমিদার বাড়ির মূল ফটক, এটা হচ্ছে জমিদার বাড়ির মূল ফটক। এটা সবসময় তালাবদ্ধ থাকে, ভিতরে যাওয়া যায় না। তো যেহেতু আসছি, দেখি কিভাবে আর কি ভিতরে যাওয়া যায়। তো ভিতরে গিয়ে আপনাদেরকে সব কিছু দেখাবো। জমিদার বাড়ির ভিতরে বেড়ানো বন্ধ, আদেশক্রমে মুতওয়াল্লি।
জমিদার বাড়ির গেট খুঁজতে খুঁজতে, মানে ভিতরে ঢোকার প্রবেশ করার রাস্তা খুঁজতে খুঁজতে জুমার নামাজের সময় হয়ে গেছে। শুক্রবার যেহেতু, তাই আমি ঐতিহাসিক করটিয়া জামে মসজিদ, যেটা 200 বছর আগে সাদত আলী খান পন্নী নির্মাণ করে দিয়ে যান এই মসজিদটি, সেখানে আমি জুমার নামাজটা আদায় করে নিলাম।
করটিয়া কেন্দ্রীয় জামে মসজিদ, এটি নির্মাণ করেন 1871 থেকে 1892 সালের মধ্যে জমিদার সাদত আলী খান পন্নী। মোগল সাম্রাজ্য অভিজাত্য এবং আধুনিক স্থাপত্য শৈলী দ্বারা নির্মিত এই মসজিদটি তিন কামরা দ্বারা বিশিষ্ট ছিল। পরবর্তীতে একটি কামরা বৃদ্ধি করা হয়। সুন্দর এই মসজিদটিতেই আমি আজকে জুমার নামাজ পড়লাম এবং অন্যরকম একটা শান্তি অনুভব করলাম। প্রায় 200 বছরের পুরনো একটি মসজিদ, বাংলাদেশের প্রাচীন মসজিদগুলোর মধ্যে অন্যতম এই করটিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। করটিয়া কেন্দ্রীয় মসজিদের পাশেই আছে করটিয়া জমিদার বাড়ির স্থানীয় মানে পারিবারিক কবরস্থান। এখানে কবর আছে জমিদারদের বংশধরদের এবং এখানেই একটা কবর আছে হুমায়ুন খান পন্নী, যিনি বাংলাদেশের সাবেক ডেপুটি স্পিকার ছিলেন। মেন গেট বন্ধ, তাই আমি পিছনে একটা গেট খুঁজে বের করলাম। তো ওই গেটটা দিয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি আর কি। এটা হচ্ছে জমিদার বাড়ির ভিতর।
এখন আমার চোখের সামনে যেটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ব্যতিক্রম ধর্মী একটি জমিদার বাড়ি। সাধারণত আমরা ইট পাথরের জমিদার বাড়ি দেখে থাকি, কিন্তু বাংলাদেশের একমাত্র লোহার বস্তু দ্বারা নির্মিত এই লাল জমিদার বাড়িটি দেখতে যেটা দৃষ্টিনন্দন এবং মানে চোখ জুড়ে যায়। এত সুন্দর এই জমিদার বাড়িটি ঢোকা মানুষের জন্য নিষেধ, যেহেতু এটা তাদের নিজস্ব এখনো সম্পত্তি, তারা এটা সরকারিভাবে করে নাই, যার কারণে এটা তারা রক্ষণাবেক্ষণ নিজেরাই করতেছে এবং ঢাকা থেকে মাঝে মাঝে এসে তারা এখানে থাকে। তার কারণে এরা এখানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ এবং ভিডিও করাও নিষেধ। কিন্তু আমি যেহেতু গেছি তো ভিডিওটা না করলে কীরকম দেখা যায়, তাই আর কি ভিডিওটা করা। আর এটা হচ্ছে দেখুন এই জায়গার সামনে থেকে ভিউটা মানে অসাধারণ, মনে হয় যেন আমি ইউরোপের কোনো প্রাসাদ দেখতেছি, অসাধারণ। এই যে দেখতেছেন একটা টমটম, সেই সময় ঘোড়ার গাড়ির লোহার চাক্কা এখন পরিত্যক্তভাবে পড়ে আছে। তো ভিতরে দায়িত্বে এক মহিলা আছে, সে কর্কশ গলায় ভেটকি দিয়ে উঠলো। তারপরে আমি ভয়ে আর কথা বললাম না।
এটা হচ্ছে জমিদার বাড়ির পিছনের ঠিক লোহার সিঁড়ি।
জমিদার বাড়িতে আসলাম, কিন্তু এখানে ভিডিও করার বা প্রবেশ করার কোনো অনুমতি নাই, তো একটু অল্প করে ভিডিও করলাম, তো যতটুকু পারলাম আপনাদের দেখালাম। ওয়াজেদ আলী খান পন্নী ছিলেন বাংলাদেশের অন্যতম জমিদার, যে কিনা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন এবং 1921 সালে উনি ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতার আন্দোলন করে মানুষের অধিকারের জন্য আন্দোলন করে জেলে গিয়েছিলেন এবং 1922 সালে তিনি জেল থেকে মুক্ত হন। এখন আমি যে পথ ধরে যাচ্ছি এটা হচ্ছে রানীপুকুর ঘাট। এই যে এটা হচ্ছে রানীপুকুর, এই যে দেখতে পারতেছেন। এই যে এই পথ ধরেই রানী এই পুকুরে গোসল করতেন। এই যে দেখেন এই ঘাটলা, সেই সময় শান বাঁধানো ঘাটলা এখন পরিত্যক্তভাবে আছে। তো আমি এই যে রাস্তা ধরে হাঁটছি, এই রাস্তা ধরেই কিন্তু এই যে এই সিঁড়ি, যে ঘাটের সিঁড়ি বেয়ে বেয়ে নামছি, এই সিঁড়ি বেয়ে রানী এই পুকুরে গোসল করতেন এবং জমিদারও এই পুকুরে আসতেন তার কাজের জন্য। তো ভাবুন যে বাংলার যাকে দ্বিতীয় দানবীর হাজী মোহাম্মদ মহসিন বলে, সেই জমিদার ওয়াজেদ আলী খান পন্নী এই রাস্তা ধরে যাচ্ছে, মানে হাঁটাচলা করছে, এই পুকুরে হয়তো এসে বসছে, অবকাশ যাপন করছে। এই জায়গায় আমি এখন হাঁটতেছি, অন্যরকম একটা অনুভূতি। জমিদার বাড়ির পুকুরে টিকিট কেটে বড়শি দিয়ে মাছ ধরার উৎসব চলতেছে। ৭,০০০ টাকা টিকিট, দুইটা বড়শি সে নদী এই পুকুরে ফেলতে পারবে। বড় বড় মাছই মারে।
5 KG, 6 KG, 7 KG, 8 KG, 1 KG. 12 সিট, 12 সিট,
কত? 12 সিট বলতে?
12 সিট বলতে আপনি মনে করেন যে হলো 2 টাকা বসি, 7,000 টাকা 24টা বসি, মানে 12টা সিট, এমারা ছটা, এমারা ছটা।
হ্যাঁ, ও বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এখন আমি আছি রোকেয়া মহলের পাশে, আর রোকেয়া মহলের পাশেই ঠিক এক পাশেই আছে ওয়াজিদ আলী খানের কবর এবং তার পাশেই শুয়ে আছে তার স্ত্রী রোকেয়া খানম। এক পাশে আছে ওয়াজেদ আলী খান এবং আরেক পাশে আছে তার স্ত্রী রোকেয়া খানম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর।
এটাই হলো ওয়াজেদ আলী খান পন্নীর স্ত্রী রোকেয়া খানমের নামে রোকেয়া মহল। এখন এটা একটা ল্যাব স্কুল হিসাবে ব্যবহৃত হচ্ছে, light house school and college. ভবনটি এখনও তার সেই সময়ের আধুনিক স্থাপত্যশৈলী এবং মনোরম সৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে। সামনের এই যে অংশটা দেখেন, পুরাটাই ভেঙে গেছে, পিছনের ভবনটা আছে, এটাই স্কুল অ্যান্ড কলেজ হিসাবে এখনও আছে। আমি একটু এখন স্কুলের ভিতরের দিকে যাচ্ছি। রোকেয়া মহলের এই যেটা ক্লাসরুম দেখেন, এটাও একটা ক্লাসরুম। এটা ছিল রানী মহল। তো রানী মহল থেকে পরবর্তীতে ওয়াজেদ আলী খান পন্নী তার স্ত্রীর নামে এই ভবনটির নামকরণ করেন রোকেয়া মহল। এই যে দেখুন ভবনের পিলারগুলো, সেই সময়ের স্থাপত্যশৈলী কতটা নিখুঁত এবং কত সুন্দর ছিল সেটা এখন আমাদের জানান দেয়। তাদের সেই সময়ের নকশাগুলো এখনও আমরা ফলো করি, তাদের সেই সময়ের কাজগুলোর মতো এখন আমরা কাজ করতে চাই। এই যে এটা হচ্ছে জমিদার বাড়ির আসল কালারটা এখনও আছে, যে লাল কালার, গোলাপি কালারটা। সুন্দর এই ভবনটি এখন স্কুল হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটা হয়তো স্যারদের রুম, এটাও একটা ক্লাসরুম, এটাও একটা ক্লাসরুম। তো একটা এরকম খোলামেলা স্কুল এবং মানে ক্লাসরুম আমি আমার জীবনে প্রথম দেখলাম। এই যে চারপাশে খোলা দেখেন, সবুজ সবুজে ঘেরা, কত বড় জানালা, আর এই যে পাশেই আছে সেই সময়ের একটা কূপ। আমি এখন কূপটার কাছে যাব। এই যে স্কুলের পাশ দিয়েই, উত্তর পাশ দিয়ে নেমে যাচ্ছি।
এটা এই মহলটা আপনার অনেক উঁচা ছিল, বুঝছেন, অনেক এটা ডাইবে গেছে।
এই মহলটা
যাবে না মডেল এরকম। আপনারটা নিচে কি আছে? হ্যাঁ,
এরা স্থানীয় ভাই ব্রাদার, তারা কেউ কেউ বলতেছে এটা নাকি উঁচা ছিল, ডেবে গেছে, আবার কেউ বলতেছে এটা নকশা এরকম।
হ্যাঁ, ডাবছে এটা। না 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 না, এটা নিচে ফার্ম আছে লাগে।
এই যে এখন আমরা দেখতেছি এটা হলো সেই কূপ। এখন কূপটা নাই, কূপে এখন পানি আছে কিনা দেখি যে। সেই সময়ের কূপ অনেক গভীর ছিল, দেখেন এখানে এখন ভিন্ন উপায়ে পানির ব্যবস্থা করা হয়েছে। এই যে অজুখানার মতো করে দেওয়া হয়েছে, মানে আধুনিক পন্থায় আর কি। এখন আমি আছি রোকেয়া মহলের পিছনে। দেখেন এই যে পিছন দিয়ে আমি এখন হাঁটছি, এটা
এটা রং নাই, এই যে অরিজিনাল রং হলে যে এটা কালার, এই যে অরিজিনাল এই রং নাই,
এই যে লাল কালার, এই ভবন যতগুলো ভবন আছে অরিজিনাল রং হচ্ছে লাল কালার। যে সামনের লোহার বিল্ডিংটা যেরকম এরকম, এই যে লোহার দেখেন, এই যে জিনিসটা হাত দিয়ে দেখেন, সেই সময়ের ইট আছে, লোহা সব কিছু, যে রেল লাইনের যে পাতগুলো থাকে ওরকম মোটা লোহার পাত দিয়ে তৈরি করা।
মাটির মতন, এর মতন আপনার এই পাহাড়ি মাটির মতন।
আর এইটা হচ্ছে রানী মহলের মানে রোকেয়া মহলের পিছন সাইড। একটু দেখেন, এই যে দেখেন এই ভবনের আরেক পাশে কিন্তু আরেকটা কূপ আছে, ওই কূপটার কাছে এখন আমরা যাব। ওই যে দেখতে পাচ্ছেন আরেকটা কূপ, তো এখানে জঙ্গল হয়ে আছে তাই গেলাম না। এই যে ভবনের দক্ষিণ পাশে এই অবস্থা। এটা হচ্ছে রানী মহলের ঠিক নিচে, রোকেয়া মহলের নিচে সুড়ঙ্গ পথের মতো। দেখেন এই যে এই ভবনের নিচের এই যে এই সুড়ঙ্গগুলা নাকি একটা সময় যারা অপরাধ করতো তাদেরকে সাজা দেওয়া হইতো।
এখান থেকে মানুষ
এটার ভিতরে এই যে দেখেন মানে সাজা দেওয়া হইতো, মানে বন্দিখানা ছিল এটা আর কি।
এখানে রাখা হতো, ওই জানলা, ওই জানলা প্রত্যেকটা
এখানে যে জানলা আছে, এই আছে, এটার ভিতর নাকি এখন আবার শিয়াল টিয়াল আছে আর কি। তো ভিতরে যাওয়া কষ্ট করে তো ভিতরে না যাই। এই যে দেখেন যারা মানে অপরাধ করতো তাদেরকে এইটার নিচেই মানে নাকি সাজা হিসাবে দেওয়া হইতো, তাদেরকে এখানে বন্দি করা হইতো।
প্রত্যেকটা এভাবে লম্বা এরকম, প্রত্যেকটা রুমের গেট, এখানটা গেট, প্রত্যেকটা রুমের দরজা এখানটা।
প্রতিটা রুমেরই আলাদা আলাদা দরজা আছে। তো এটা একটা কয়েদিখানার মতো ছিল আর কি। এই যে এটা হচ্ছে বন্দিখানার মূল ফটক। এই যে এখন এটা এখান দিয়ে ঢুকে মানে দুই পাশে চলে যেত আর কি। ওই যে দেখেন একদম ওই পাশে যাওয়া যায়, আবার এই যে এই পাশে বারান্দার মতো এখান দিয়ে যাওয়া যায়।
এই যে বড় ভাইরা এখানের স্থানীয়, তো ওনাদের কাছ থেকে এখন আর কি এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু জানতে চাই। ভাই একটু আপনারা যদি আপনাদের এলাকা যেহেতু স্থানীয়, আপনারা যদি একটু কিছু বলতেন আর কি আমার ভিউয়ার্সদের জন্য।
তাহলে এই জমিদার বাড়ি বলতে উনি তো অনেক দানবীর, উনি অনেক ভালো লোক ছিল। আমরা দেখি নাই, যদি আমাদের বাপ চাচার কাছে শুনি, উনি ওয়াজেদ আলী খান পন্নী চাঁদ মিয়া সাহেব, ওনার অনেক অবদান করটিয়ার জন্য।
ওনার ডাকনাম হলো চাঁদ মিয়া সাহেব, চাঁদ মিয়া সাহেব।
চাঁদ মিয়া সাহেব ওনার অনেক অবদান করটিয়ার জন্য।
হুম
যেমনি স্কুল কলেজ হাট বাজার আমরা যত সুযোগ সুবিধা ভোগ করতেছি সবই ওনার ইয়ে জায়গা জমি দান করা জমির
হ্যাঁ হ্যাঁ, ওনার দান করা জমি জমি।
দান করা।
উপরে আমরা
এই উপশহরটা কি উনি তৈরি করে দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি ওনার উপরেই সব নির্ভরশীল ছিল। এখনো আছে, এখনো ওনার নাম আছে। যেমন আপনার 12ই বৈশাখ একটা ই আছে আমাদের এই সামনেই, এই শুক্রবার, সামনে শুক্রবার একটা আছে 12ই বৈশাখ ওনার ওরস,
তার ওটা হচ্ছে মৃত্যুবার্ষিকী।
মৃত্যুবার্ষিকী?
হ্যাঁ,
মৃত্যুবার্ষিক ওরস একটা আছে এই 12ই বৈশাখে।
ও, এই জায়গায় হবে।
হ্যাঁ, এখানে হবে, এখানে আয়োজন, অনেক হাজার হাজার লোক আসবে।
এই এখানকার পুরা পুরা করোটের মানুষ যাবে।
এই যে ওনার এই যে কবর, এই কবরের আশেপাশে অনেকে মাজার জিয়ারত করতে আসবে।
জি, মাজার জিয়ারত হবে ওই দিনই সব হবে।
হ্যাঁ,
এটা পরবর্তীতে আপনি হবে আটিয়া চাঁদ মাজার, আটিয়া আছে, আটিয়া ওখানেও এই অনুষ্ঠানটা ওখানেও পালিত হবে 12ই বৈশাখ। হ্যাঁ, এটা আপনাদের করটিয়া শুধু না, আটিয়া মাজার সহ আপনার অবদান
12ই বৈশাখ না?
আর
ও, মানে আপনাদের এই অঞ্চলের মানুষের জন্য মানে অনেক কিছু উনি করছেন, মানে এজন্য ওনাকে হয়তো বলা হয় যে দ্বিতীয় মহসিন বাংলার।
অনেক মহান, অনেক মহসিন। হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের।
আর হইতেছে আপনার এই করোটা জমিদার বাড়ি হইতেছে, মনে করেন যে এই জমিদার মনে করেন যে পুরো জমিদার বাড়ির মহল মানে পুরো এরিয়া জুড়ে আর কি সমস্ত কিছু পাবলিকের নামে ই করে দিয়ে গেছে আর কি, অক্ষ করে
ওয়াকফ করে দিয়ে গেছে।
অক্ষ করে দিয়ে গেছে।
এই এই জমিদার বাড়ি।
উনি ওনার নাকি আয়ের মানে 10% রাখে নাকি বাকি সবটাই মানুষের জন্য, মানুষের কল্যাণে দিয়ে গেছে,
হ্যাঁ, সব মানুষের মধ্যে দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
সম্পত্তি কিছু রাখে না, সম্পত্তি কেউ জন্য রাখে না, সম্পত্তি সম্পন্ন দিয়ে দিয়েছে,
সম্পূর্ণ সম্পত্তি ওয়াকফ করে দিয়েছে।
সম্পত্তি যা আছে সব অক্ষ করে দিয়েছে, কোনো কিছু রাখে না।
বাংলাদেশ, এই পুরো বাংলাদেশের ভিতরে কয়টা জানি কলেজ ছিল আর কি, তার মধ্যে একটা সাদত কলেজ সে করে দিয়ে গেছে, পুরোনো কলেজ।
এটা এটা কিন্তু ইন্ডিয়াতেও আছে, এই শাহাদত কলেজ মডেলটা আপনার ইন্ডিয়াতেও আছে এই মডেলের।
এটা 1901 সালে। হ্যাঁ হ্যাঁ,
তখন নাকি কোনো বিভাগ, কিছু বিভাগে ছিল না কলেজ ভার্সিটি
মানে এই অঞ্চলে শিক্ষার জন্য উনি অনেক কিছু করছেন, কিন্তু মানুষ ওনার কথা বলে না, বলে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা।
অনেক অনেক কিছু করছে রবীন্দ্রনাথ ঠাকুর,
যাক, রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আছে, কিন্তু আমরা ওনারটা আছে বলি না, বলতেছি যে যারা অনেক কিছু করে গেছে তাদের নাম না হলেও ওনাদের নাম ঠিকই হয়।
ওনারও অবদান আছে বলতে চাই। হ্যাঁ,
আর কি। আর তারপরে আবার করটি হাট বিখ্যাত হাট, বাংলাদেশের মধ্যে বিখ্যাত হাট, তারই দেওয়া।
যাই হোক ভাই, অবদান। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। রোকেয়া মহলের ঠিক দক্ষিণ পাশে আছে এই ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটাতে উঠে নাকি তারা চাঁদ দেখতো। তো এই ভাই স্থানীয় যেহেতু, তিনি ওনারা ছোটবেলায় এটার উপরে নাকি উঠতো। তো ভাই আপনারা কি কি করতেন এটার উপরে উঠে একটু বলেন তো?
জি, আমরা এটা উপরে যখন ছোট ছিলাম তখন এটা উপরে আসতাম, আমরা এসে এটা উপরে উঠে অনেক অনেক মজা টজা করতাম।
হাইটা হাইটা দেখান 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 দেখান।
যেমন আপনার এই যে এটা যে উঠে ওনারা বলে চাঁদ দেখতো, আমরা শুনতাম।
মানে এটার উপর উঠে চাঁদ দেখতো নাকি?
হ্যাঁ, চাঁদ দেখার জন্য সেটা তৈরি করছিল, যে নিচ থেকে দেখা যাইতো না, তখন তো দেখার মতো তো বৈজ্ঞানিকই ছিল না।
ওয়াচ টাওয়ার নির্মাণ করা হয়েছিল।
এখন এই লোহা ধরে ধরে উঠে এই ধরতো, এই যেমন এই যে এটা দিয়েই,
এই লোহা ধরে, ও এই যে এইগুলা ধরে ধরে উঠতেন না? এই যে ভাই উঠে দেখাইতেছে এখন আমাদের এইটা দিয়ে।
এটা দিয়ে এইভাবেই।
ও মানে তখনকার সময় এখানে উঠে মানে দেখা খুবই রিস্ক ছিল। হ্যাঁ ভাই, বেশি ওঠা লাগবে না, যেহেতু জম ধরে গেছে, আবার ভাঙিয়ে পড়লে
জি, এটা, হ্যাঁ, এটা দিয়ে এখন যে যদি এখনো শক্ত আছে কিন্তু এখন একটু নরম হয়ে গেছে, সেজন্য ভয় করে এখন আর ওঠা হয় না ভাইয়া।
ভয় ভয় করে আর কি। হ্যাঁ হ্যাঁ, মানে এখানে ওনারাও ছোটবেলায় অনেক উঠছে, তো এখন যেহেতু ওনাদের ওজন বাড়ছে, আবার এটারও বয়স হয়েছে, এখন আর ওঠা হয় না। তো এখানে উঠে তারা চাঁদ দেখতো। সেই সময় এই মানে ওয়াচ টাওয়ারটাই ছিল এই এলাকার সবচেয়ে উঁচু বিল্ডিং। তখন তার কোনো বিল্ডিং ছিল না, এটাতে উঠেই চাঁদ দেখার একটা মাধ্যম ছিল। তো এখন আমি একটু দেখি কতটুকু ওঠা যায়, ওঠার চেষ্টা করবো আর কি, যেহেতু ভালোই ধরে ধরে ওঠার সিস্টেম। ভাই আমার একটু দেখায় দিল, আমি উঠতেছি। ভালোই না, এখনো ভালোই শক্ত আছে ভাই, পড়বে না আমার মনে হয়, এখনো 2-3 জন দাঁড়া থাকতে পারবে। হ্যাঁ, সেই আমলের তো আর কোনো ই না, এখন যেমন 2 নাম্বারই আছে, তখন তো আর সেই জিনিসটা ছিল না। আর না উঠলাম, যদি পড়ে ঠরে যাই, আবার যদি ভূতে ধাক্কা দেয়, সে একটা দূর থেকে আসছি, মনে হয় যে ওঠা যাবে, তো না উঠলাম। ব্লগিং এর জন্য অনেক জায়গায় গেছি, তো অনেক জায়গায় অনেক ভাইদের ভালোবাসা পাইছি। তো টাঙ্গাইলে এসে এই করটিয়া জমিদার বাড়িতে এসে এই স্থানীয় ভাইদেরও ভালোবাসা পেলাম। তো ভাই আপনাদের অনেক ধন্যবাদ, ঘুরে ঘুরে দেখাইলেন। ঠিক আছে ভাই, ভালোবাসা অনেক। 1700 সালের শুরুর দিকে সাদত আলী খান পন্নী এই অঞ্চলে এসে এই করটিয়া অঞ্চলে বসবাস শুরু করে এবং এই জমিদারি প্রতিষ্ঠা করেন। আর এই জমিদার বাড়িটি নির্মাণ করেন হলো ওয়াজেদ আলী খান পন্নী, যিনি কিনা একজন দানবীর হিসেবে পরিচিত। এই এলাকায় তাকে বলে চান মিয়া নামে ডাকে, শুদ্ধ ভাষায় যাকে বলে চাঁদ মিয়া। তো এই চাঁদ মিয়া ছিলেন বাংলাদেশের অন্যতম দানবীর জমিদার। উনি নাকি এই অঞ্চলে একটা সময় নাকি কে কোন জমিদার কত পরিমাণ খাজনা মকুব করতে পারে সেই প্রতিযোগিতা হয়েছিল। সেই প্রতিযোগিতায় নাকি উনি 352টা গ্রামের খাজনা মকুব করে এবং সেটার পুরস্কার নেয়। উনি এতটাই দানবীর ছিলেন, ওনার আয়ের 10% নাকি তিনি নিজের জন্য রেখে বাকি 90% তিনি মানুষের জন্য দান করে দিতেন। এবং এই যে তার যে এত সম্পত্তি যা আছে সব কিছুই তিনি ওয়াকফ করে দিয়ে যান বিভিন্ন রাষ্ট্রীয় কাজে, ধর্মীয় প্রতিষ্ঠানে। তো বাংলাদেশের এই অঞ্চলে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের জন্য শিক্ষার জন্য উনি অনেক বেশি কাজ করেন।
উনি এই এলাকায় একাধিক মাদ্রাসা, কলেজ এবং এই অঞ্চলে সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে যে বড় বিশ্ববিদ্যালয়ের একটি হলো কলেজ হলো একটি সাদত কলেজ। এটি উনি নির্মাণ করেন 1901 সালে। তো শিক্ষা এবং মানুষের কল্যাণে সবসময় কাজ করতেন ওয়াজেদ আলী খান পন্নী। কিন্তু ওনাকে নিয়ে সেরকম কিন্তু আলোচনা হয় না। বাংলাদেশে হাজী মোহাম্মদ মহসিনের পরে দ্বিতীয় দানবীর বলা হয় এই ওয়াজেদ আলী খান পন্নীকে। আমরা সাধারণত যে সমস্ত জমিদার বাড়িগুলো দেখি সেগুলো আপনার দেখা গেছে জমিদার বাড়ি এক ঠিক থাকে, কিন্তু আশেপাশে অনেক মানে প্রত্যন্ত এলাকা বা গ্রাম এরকম হয়ে যায়। কিন্তু আমি এই যে আপনার করটিয়া যেই ওয়াজেদ আলী খান পন্নীর যে জমিদারি, এই জমিদারি আসলে এলাকায় আসলে আপনি দেখতে পারবেন যে পুরো এলাকাটা একটা তিনি শহর তৈরি করে দিয়ে গেছেন। এটা টাঙ্গাইল শহর থেকে মাত্র 7 থেকে 8 কিলোমিটার দূরে একটা উপশহর, মানে এটা কিন্তু একটা ইউনিয়ন। তো এইটা দেখেন মানে কত উন্নত, এই যে দেখেন উঁচু উঁচু দালান। আমি একটা উঁচু বিল্ডিং এর উপরে আছি, আমার যেহেতু ড্রোন ক্যামেরা নাই। তো দেখেন মানে ওই যে সব উঁচু উঁচু বিল্ডিং, ওই যে দেখেন একটা আমি যেটাই আছি এটা মানে নির্মাণাধীন। তো মোটামুটি সে এই অত্র অঞ্চলের জন্য অনেক মানে উন্নয়নের জন্য অনেক কাজ করে গেছেন, অথচ তাকে কিন্তু নিয়ে সেরকম আলোচনা এই বাংলাদেশে হয় না। করটিয়া জমিদার বাড়ি থেকে বের হয়ে এই ফলপট্টির মাঝখানে রাস্তা ধরে আপনি অনেকগুলা খাবারের হোটেল পেয়ে যাবেন। যেহেতু সারাদিন ঘোরাঘুরি করবেন তো ক্ষুধা লাগবে, এখান থেকে মোটামুটি দামের ভিতরে খাবার খেতে পারবেন। তো আমার পরবর্তী গন্তব্য আটিয়া। তো এই ফলপট্টি দিয়ে এই সাইডে যে গলিটা, এই গলিটা দিয়ে সামনে আমি সামনে থেকে অটোতে উঠবো, আটিয়া যাব।
করটিয়া হাট। করটিয়া হাট বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি কাপড়ের বাজার। প্রতি সপ্তাহের 3 দিন এই বাজার জমে থাকে, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। এই কয়দিন টাঙ্গাইলের ঐতিহ্যবাহী কিছু কাপড় এবং বাংলার নানান ধরনের যা কাপড় চোপড় এই বাজারে পাওয়া যায়। আমি যেহেতু শুক্রবারে গেছিলাম, শুক্রবারে এই হাট বন্ধ থাকে। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটাই হলো বাজারের মূল মানে কেন্দ্র। আজকে দেখতেছেন এটা গোছানো। তো প্রতি সপ্তাহে 3 দিন এই বাজারটা জমে থাকে এবং প্রচুর পরিমাণ দেশ এবং অন্যান্য অঞ্চল থেকে প্রচুর মানুষ এখানে আসে। এই যে রাস্তাঘাট দেখতেছেন, হাটের সময় এগুলা মানুষের পরিপূর্ণ থাকে, হাঁটার জায়গা থাকে না। করটিয়া থেকে আমি অটোতে করে এখন আমার গন্তব্য আটিয়া জামে মসজিদ, যেই মসজিদটিতে একসময় বাংলাদেশের 10 টাকার নোটে যেই মসজিদের ছবি ছিল।
করটিয়া থেকে মাত্র 40 টাকা অটোতে করে আপনি চলে আসতে পারবেন আটিয়া এই মোগল আমলের নির্মিত দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখতে। 400 বছরেরও বেশি পুরনো মসজিদটি এখনও খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
নাগরপুর দেলদুয়ার রোডের ঠিক পাশেই, রাস্তা থেকেই দেখা যায় এই মসজিদটি।
আটিয়া জামে মসজিদের ভিতর এবং বাহিরের কারুকাজ আপনাকে মুগ্ধ করবে। এই মসজিদটি নিয়ে আমি আলাদা একটি ভিডিও তৈরি করব, সেটাই আপনাদের মাঝে পরবর্তীতে শেয়ার করব।
আটিয়া জামে মসজিদের ঠিক একটু সামনেই হযরত শাহান শাহ আদম কাশ্মীরি রহমতুল্লাহ দাখিল মাদ্রাসা।
আটিয়া জামে মসজিদ দেখতে এসে আপনি আরেকটি প্রাচীন মসজিদ দেখতে পাবেন। এই মসজিদটির বয়স হলো 500 বছরেরও বেশি। এই মসজিদটি আটিয়া যে মাদ্রাসা আছে, দাখিল মাদ্রাসা, এই মাদ্রাসার মাঠের ঠিক এক পাশে। এই মসজিদটি তৈরি করার একটি ইতিহাস আছে। এক আরবীয় বণিক তিনি ব্যবসায়িক কাজে এই রাস্তা, এই পিছনে যে নদী, ওই নদী দিয়ে যাওয়ার সময় বিপদে পড়েছিল। পরে আল্লাহর কাছে ফরিয়াদ করছিল, বিপদ থেকে উদ্ধার হলে তিনি একটি আল্লাহর ঘর নির্মাণ করবেন। তো পরবর্তীতে তিনি বিপদ থেকে উদ্ধার হওয়ার পরে তিনি আল্লাহর এই ঘরটি নির্মাণ করে যান। এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, এটার বয়স প্রায় 500 বছরেরও বেশি। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছিল। তারপরও আমার নিয়ত ছিল আমি রাত হলেও সাদত কলেজে আমি আসব, তাই আসা আর কি।
সরকারি সাদত কলেজের শহীদ মিনার, কলেজের পুরাতন প্রশাসনিক ভবন, এখন এটা বাংলা বিভাগ অধ্যক্ষের কার্যালয় এবং এই পাশে আছে গণিত বিভাগ। এগুলোই হচ্ছে কলেজের সবচেয়ে পুরাতন প্রশাসনিক ভবন।
আমি যদি ভিডিও বানাতে যাই তাহলে সাদত কলেজ নিয়েই আলাদা একটি ব্লগ ভিডিও হয়ে যায়, কিন্তু আমার যেহেতু এখানে আসতে অনেক সন্ধ্যা হয়ে গেছে, রাত প্রায় হয়েই গেছে, তো বেশি আর কিছু করাও সম্ভব না। তাই সাদত কলেজ থেকে আমার বিদায় নিতেই হলো, টুকটাক দেখে আর কি। দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল। আপনি যদি করটিয়া হাটের দিন আসেন, মানে সপ্তাহে যে 3 দিন হাট হয় সেই 3 দিন যদি আপনি এই করটিয়াতে আসেন, এই উপশহরটা তখন মানুষে লোকে লোকারণ্য হয়ে যায়, হাজার হাজার মানুষ। এই যে এই রাস্তাটা দেখতেছেন, এই রাত্রের বেলাও দেখবেন যে অনেক মানুষ। তো আমি যেহেতু হাটের দিন ছাড়া গেছি শুক্রবার, তাই মানুষ ওরকম ছিল না। আর একটা মানুষ চিন্তা করেন কত দানশীল, কত মহৎ, যে তার নিজের এলাকার মানুষের জন্য নিজের সম্পত্তি সব ওয়াকফ করে দিয়ে যান। তো আবারও স্মরণ করছি জনাব ওয়াজেদ আলী খান পন্নীকে, তাকে স্মরণ করি আমার ভিডিও থেকে বিদায় নিছি। আল্লাহ হাফেজ।